তুমি আমার পাশে সারা জীবন থাকবে আকি?
হ্যাঁ।
তুমি সত্যিই থাকবে আমার পাশে, না চলে যাবে কখনো?
না।
কোনো কিছু বিনিময়ে চলে যাবে না তো?
না।
আচ্ছা প্রমিস করো তো। যাক, ভালো লাগছে। আমিও যাবো না, তোমাকে প্রমিস করলাম।
ভালোবাসেন? প্রমিস করছে।
হ্যাঁ।
এভাবেই হাতে হাত রেখে একে অপরকে ছেড়ে না যাওয়ার প্রমিস করল প্রেমিক যুগল। মেয়েটি বাক প্রতিবন্ধী হলেও একে অপরকে ভালোবেসে বিয়ে করেছেন তারা। থাকার কোনো জায়গা না থাকলেও রাস্তার ফুটপাতে ছোট্ট একটি সংসার বেঁধে সুখের স্বপ্ন দেখছেন।
গোলাপ শাহ মাজারে যাই, গিয়ে খাদেমের সাথে কথা বলি, বললাম যে আমরা এই বিষয়ে আমি ওরা ভালোবাসি, ও আমার ভালোবাসে, আমি ওরা বিবাহ করতে চাই, সে আমাকে বিবাহ করতে চায়। পরে খাদেমে বলে যে সে কি রাজি আছে কিনা, তাকে প্রশ্ন করলেন, সে বলে জি। আমি প্রশ্ন করলো, আমাকে বললাম আমি জি। পরে মসজিদের ইমাম সব দেখিয়ে নিয়ে আমাদেরকে বিয়ে শাদী করিয়ে দেয়। তারপর আমাদের কাছে খুব যা টাকা ছিল তা টাকা দিয়ে হালকা কিছু মিষ্টি এনে যারা ছিল তাদেরকে নিয়ে বাস খেয়ে দিয়ে বাস শেষ। আমাদের কোনো কাবিননামা নেই। আমার কাছে এই দিক দিয়ে ভালো লাগেছে যে সে খুব নিরুপায়, হ্যাঁ, খুব অসহায়, হ্যাঁ, তাকে অনেকেই মানে তুচ্ছ মনে করে অনেক কিছু বলে, মানে আমার ওগুলা মানে তার কাছে ভালো লেগেছিল না আমার। তাই আমি মানে ওকে নিরুপায় দেখে আমি অসহায় মনে করে আমি নিজে একটা অসহায়, তাই আমি তাকে আমার আপন করে নিলাম।
বাড়ির লোকজন, মা বাবা জানে?
না না, আমি জানাইনি,
আপনার শ্বশুর বাড়ির লোকজন জানে?
আমার শ্বশুরবাড়ির লোকজন জানে।
জানে?
জি
তারা কি আপনাদেরকে মেনে নিয়েছে?
হ্যাঁ, অবশ্যই মেনে নিয়েছি।
আপনাদের সংসারটা কিভাবে চলে?
আমাদের সংসারটা আমি যে যাই পাই কামিয়ে নিয়ে আসি, আসার পরে তাকে নিয়ে হোটেলে বসে আমরা খেয়ে ফেলাই
তার মানে মাঝে মধ্যে আপনারা এক প্লেটই খান, তাই তো?
বেশিরভাগই।
মানে ফুটপাতে থাকলেও আপনাদের মনের ভিতরে শান্তি আছে।
অবশ্যই 100%।
হ্যাঁ?
রাত্রেবেলা কিছু পোলাপান এসে মানে ডিস্টার্ব করে আর কি, মানে এমনি বড় ধরনের কোনো ডিস্টার্ব করে না।
ভবিষ্যৎ স্বপ্ন কি?
তারে একটু হাসি খুশি রাখার জন্য, হ্যাঁ, আমি চিন্তাধারা আছে আমার বাড়িতে নিয়ে যাব। আশা করি আমার বাড়িতে নিয়ে গেলে আমার মা বা আমার ফ্যামিলি মেনে নেবে।
আপনাদের ইনকাম সোর্স কি?
আমাদের সে তো কাজকাম করতে পারে না, হ্যাঁ, তারপর আমার নিজের ওষুধ খেতে হয়, আমার খাওয়া দাওয়া করতে হয়, তাকে নিয়ে ঢাকা শহরে একবেলা খেতে গেলে মনে করেন 100 টাকা কিছু হয় না, কিন্তু তারপর আমরা যাই হোক মিলেমিশে এই টাকাগুলো আমি মানুষের কাছে সাহায্য চেয়ে আমি নিয়ে এসে আমার ওষুধ খাচ্ছি, হ্যাঁ, তারও কিছু ওষুধ আছে, তারও কিছু ওষুধ কিনে দিতে খাওয়াইতে হয়, হ্যাঁ, তারও দিচ্ছি, আমিও খাচ্ছি, তার মাঝে আমরা খাওয়া দাওয়া করছি।
পান কোথায়? এই টাকাগুলো পান কোথায়?
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা ভালোই আছি, আল্লাহর রহমতে সুন্দরই আছি।
আপনার ওয়াইফ কি কোনো সময় কোনো অভিযোগ করে যে আমাকে কেন তুমি ফুটপাতে রাখছো, আর একটু ভালো জায়গায় কেন রাখতে পারো না, এই ধরনের কোনো অভিযোগ করে কিনা আপনার কাছে? স্বামীর কাছে তো বিভিন্ন আবদার থাকতে পারে, চাহিদা থাকতে পারে।
না, সে আমাকে নিয়ে কষ্ট অনুভব করে যে এত কষ্ট করে সে আমাকে নিয়ে, আমি প্রতিবন্ধী মেয়ে, সে আমাকে খাওয়ায়, আমাকে আদর করে, আমাকে ভালোবাসে, আমাকে মানে হ্যাঁ, সে আরও মানে আমাকে অনেক ভালোবাসে আমাকে, হ্যাঁ, আমিও তাকে অনেক ভালোবাসি, কারণ আমার প্রতি তার যতটুকু টান আছে, তার প্রতিও আমার টান আছে।
তার মানে আপনাদের ইনকাম সোর্স না থাকলেও যতটুকু হয় তার মধ্যে আপনারা খুব ভালো থাকতে পারেন।
জি ইনশাল্লাহ।
যারা বড় বড় বিল্ডিংয়ে থাকে, বাসা বাড়িতে থাকে, তাদের মধ্যেও সুখ শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়, মারামারি হয়, কাটাকাটি হয়। তো আপনাদের মধ্যে কি আসলে সেই ধরনের কোনো ঘটনা ঘটে?
না, কখনোই না, কখনোই না, আশা করি হবেও না। কিছু যার মন ভালো তার সবই ভালো।
আপনার ওয়াইফ কি সারা জীবন আপনার পাশে থাকবে?
হ্যাঁ, আমি থাকলে অবশ্যই থাকবে।